নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব যে মার্চ মাসের এগারো তারিখ থেকে মার্চ মাসের সতেরো তারিখ, এই যে সপ্তাহ, এই সপ্তাহে আপনাদের প্রথমেই জানাবো যে রাশি পরিবর্তন করছে দুটো রাশি, দুটো গ্রহ। প্রথমেই চোদ্দ তারিখ সূর্য শনির মূল ত্রিকোণ অবস্থান ত্যাগ করে তার রাশি পরিবর্তন করছে মীন রাশিতে এবং বাংলা মাসের চৈত্র মাস পুরো মাসটাই বৃহস্পতির রাশি মিনে রবির অবস্থান ঘটবে। এবং পনেরো তারিখ মঙ্গল তার উচ্চক্ষেত্র মকর ত্যাগ করে, সে দীর্ঘদিন উচ্চক্ষেত্রে ছিল প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ দিন, সে জায়গা ত্যাগ করে মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে এই দুটো মেন ট্রানজিট রয়েছে। এরপর আমি আপনাদের বলবো যে এগারো তারিখ চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করবো। এবার এগারো তারিখ চন্দ্র মীন রাশিতে থাকছে, বারো তারিখ চন্দ্র মীন রাশিতে থাকছে এবং বারো তারিখেই চন্দ্রের সন্ধ্যের পরে ট্রানজিট হচ্ছে। এবং তেরো তারিখ, চোদ্দো তারিখ, তেরো তারিখ পুরোটাই মেষ রাশিতে থাকছে, চোদ্দো তারিখ সন্ধ্যের পরে বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান হচ্ছে। পনেরো তারিখ পুরো দিন অবস্থান থাকছে মেষে বৃষতে, ষোলো তারিখ বৃষতে থাকছে এবং নাইটে অর্থাৎ রাতে বেলায় বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে চন্দ্র প্রবেশ করবে এবং সতেরো তারিখে পুরো দিনটাই মিথুন রাশিতে থাকবে। এই হলো চন্দ্রের যে অবস্থান এই সপ্তাহে সেটা, অর্থাৎ আমরা চন্দ্রকে মীন রাশি থেকে মিথুন রাশি এই অবস্থানে আমরা চন্দ্রকে পাব। এইবার আমি আপনাদের অবগত করার চেষ্টা করব এই সপ্তাহে অন্যান্য গ্রহের যে গ্রহগত অবস্থান সেটা নিয়ে। আমি প্রথমেই আপনাদের বলবো বলবো যে বৃহস্পতি মেষ মেষ রাশিতে অবস্থান করবে, কেতু কন্যা রাশিতে অবস্থান করবে, মঙ্গলের ট্রানজিট আমরা জানিয়েছি, শুক্র এবং শনি একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং এই সম্পর্কিত ভিডিও আমি আপলোড করেছি গত সপ্তাহে। এবং রাহু আর বুধ একত্রে অবস্থান করছে, এই সম্পর্কিত ভিডিও আমি আপলোড করেছি। এবং রাহু সাথে নিচস্থ বুধ, এই যে অবস্থান, এটা অবশ্যই খুব তাৎপর্যপূর্ণ, অনেকের প্রভাব পাচ্ছেন, আমাকে জানানো শুরু করেছেন। আরেকটি ব্যাপার যে শনির দৃষ্টি বৃহস্পতির ওপর রয়েছে। এই হলো সার্বিক গ্রহগত অবস্থান এই সপ্তাহে। এবং আমি আপনাদের এইবার কিছু ডেট উল্লেখ করে তার চন্দ্রের অবস্থানকে খতিয়ে দেখে সম্ভাব্য কিছু গাইডেন্স আমি দেওয়ার চেষ্টা করব। চন্দ্র এগারো তারিখ মীন রাশিতে থাকছে এবং সেখানে এগারো তারিখ নিচস্থ বুধ, রাহু এবং চন্দ্রের অবস্থান হচ্ছে। এর ফলে যাদের জন্মছকে রাহু এবং বুধ অ্যাক্টিভ রয়েছে, জন্মছকে নেগেটিভ রয়েছে এবং বর্তমানে দশা অন্তর্দশায় রয়েছেন, তার সাথে যদি কারো চন্দ্রের দশা অন্তর্দশা চলে আসে, সেটা এর মধ্যে যদি দুটো ম্যাচ করে, রাহু চন্দ্র বা বুধ চন্দ্র বা বুধ রাহু, যা যে কোনো কিছু, এই সময় কিন্তু আপনাদের ভাব অনুযায়ী ফল পাবেন। যদি পজিটিভ থাকে পজিটিভ, কিন্তু এখানে আমরা নেগেটিভের সম্ভাবনাটাই বেশি। মানুষের সিদ্ধান্তহীনতা, সম্পর্কে জটিলতা, ব্যবসায়িক ক্ষতি এবং মানুষের খুব ফিকেল মাইন্ডনেস করে নেওয়া, খুব দ্রুত ভুল সিদ্ধান্ত নেওয়ানো বা হঠকারিতা, এই নানান রকম বা কমিউনিকেশন সেক্টরে যারা আছেন, বা বিজনেস হোক বা চাকরি হোক, সেই কমিউনিকেশান সেক্টরে মানুষদের নানান রকম প্রবলেমের জায়গা রয়েছে। এই যে সময়টা আমি বলছি এগারো তারিখ এবং বারো তারিখের যে সন্ধে অবধি সেইটা। এইবার আমি আপনাদের বলবো যে বারো তারিখে মেষ রাশিতে প্রবেশ করছে, তেরো তারিখ চন্দ্র থাকছে এবং চোদ্দো তারিখ অলমোস্ট বলা যেতে পারে যে বিকালবেলায় বা সন্ধ্যের বেলায় রাশি পরিবর্তন করছে, চন্দ্র বৃষতে যাচ্ছে। এই যে সময়টা বারোর রাত থেকে তেরো এবং চোদ্দের বিকেল অবধি চন্দ্র এবং বৃহস্পতির সহ অবস্থান থাকছে, গজকেশরী যোগ কিছুটা অ্যাক্টিভ হচ্ছে। এখানে এই যোগের ওপর শনির দৃষ্টিও থাকছে। এবার এই সময় যাদের গজকেশরী যোগ রয়েছে, এই সময় দেখবেন বিজনেস, সম্পর্ক, দাম্পত্য, সন্তান এই সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেকটাই ঘটতে দেখা যাবে। এইবার যাদের কোনো না কোনোভাবে এই যোগের ওপরে বা যাদের জন্মছকে বৃহস্পতি চন্দ্র যোগ রয়েছে, এই যোগের ওপরে যদি আপনাদের কোনোভাবে সহ অবস্থানে শনি থাকে বা দৃষ্টিতে শনি থাকে বা সমসপ্তমে শনি থাকে, সেক্ষেত্রে আপনাদের যে সমস্যাটা হবে, আপনাদের হওয়া কাজ বা প্রোগ্রেসিভ কাজে হঠাৎ করে সামান্য একটু বাধা হয়ে যেতে পারে।
এই দিকটা একটা প্রবলেম আছে বা ডিলে হতে পারে। তবে এই যে অবস্থানটা আমি বললাম বারো রাত থেকে তেরো এবং চোদ্দো তারিখ বিকাল অবধি নর্মাল সোসাইটিতে প্রোগ্রেস সব দিক থেকে বা প্রোডাকশান, বিজনেস, চাকরি অনেকটাই ভালো দিক রয়েছে। এছাড়া এরপর বৃষ রাশিতে বিকালবেলায় প্রবেশ করছে চোদ্দো তারিখ, পনেরো তারিখ সারাদিন এবং ষোলো তারিখ প্রায় সারাদিন, প্রায় নাইট অবধি, রাত অবধি চন্দ্রের অবস্থান থাকছে। চন্দ্র সেখানে তুঙ্গ হবে, চন্দ্র চন্দ্র সেটা মূল ত্রিকোণ অবস্থান, এখানে চন্দ্র খুব ভালো ফল দেবে। তবে যাদের জন্মছকে কেতুর সঙ্গে চন্দ্র রয়েছে এবং বর্তমানে চন্দ্র এবং কেতুর নক্ষত্রে রয়েছে, কেতু রয়েছে চন্দ্রের নক্ষত্রে, যদি নেগেটিভ যোগ থাকে তাহলে কিন্তু যেহেতু চন্দ্র কেতু ট্রাইংয়ে থাকছে এবং কেতুর দৃষ্টি থাকছে চন্দ্রের ওপর, সেই কারণে নেগেটিভ যোগ যদি আপনাদের জন্মছকে চন্দ্রকেতু থাকে, নার্ভাসনেসের সমস্যা বা নার্ভের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, এই সমস্ত কিছু হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু থাকছে। এই দিকটা আপনাদের বিশেষভাবে নজর দেওয়া উচিত। তাছাড়া এই সময় আপনাদের যদি কেতুর সঙ্গে যদি আপনাদের কনজাংশন না থাকে, অবশ্যই আপনাদের নানান দিক থেকে অর্থনৈতিকভাবে লাভ, চাকরির দিক থেকে লাভ বা প্রফিট বা ডেভেলপমেন্টের বিশেষ যোগ রয়েছে। মন মানসিকতা পজিটিভ, এই দিকগুলোতে অবশ্যই পজিটিভনেস থাকছে। ষোলো তারিখ রাতে মিথুন রাশিতে প্রবেশ করবে চন্দ্র, সতেরো তারিখ পুরো দিনটাই থাকবে। এইখানে চন্দ্রের ওপর মঙ্গলের দৃষ্টি থাকবে পুরো স্টার্টিং পয়েন্টের ওপর, মিথুন রাশির উপরে। সেই কারণে মঙ্গলের চন্দ্রের উপর একটা হঠকারিতা বা অ্যাংরিনেস কাজ করতে পারে, যেহেতু সে ট্রাইংয়ে থাকছে। এবং এই সময় আর একটা যে বলার, যে এই সময় কমিউনিকেশন সেক্টরের ডেভেলপমেন্ট, এই সময় ট্যুরিজম, হোটেল ম্যানেজমেন্ট, এই সমস্ত ক্ষেত্রে উন্নতি যারা রয়েছেন তাদের দশান্তর্দশা যদি ভালো থাকে, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের প্রোগ্রেসের যথেষ্ট ভালো সম্ভাবনা থাকছে। এই সময় আপনাদের আরও যে বলার, যে যে কোনো যোগাযোগ, ইন জেনারেল বলছি, সেই শুভ যোগাযোগগুলোও অনেকটাই পজিটিভনেসের দিকে বা অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা থাকছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক রাশিফল দেখতে থাকুন। যারা যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।